আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমরা যাচ্ছি গেন্টিং হাইল্যান্ড। আমার সাথে আছে আমার হাজব্যান্ড, আমার বেবি, আমার ছোট ভাই এবং আমার ফ্রেন্ড লিন্ডা। তো ওদেরকে নিয়েই হচ্ছে আমাদের উদ্দেশ্য। ওরা এখন পর্যন্ত গেন্টিং হাইল্যান্ড যায়নি, তো ওদেরকে নিয়ে রওনা হয়ে গিয়েছি। এবং আমরা যেদিন রওনা হয়েছিলাম আমাদের ভাগ্যটাই খারাপ ছিল, আমরা ক্যাবল কারে উঠাতে পারিনি ওদের। সরাসরি ছয় হাজার ফুট উপরে গাড়ি নিয়ে চলে গিয়েছি এবং ওইখানে যাওয়ার পর জানতে পারলাম যে আঠারো তারিখ থেকে আঠাশ তারিখ না কত তারিখ পর্যন্ত জানি ক্যাবল কার বন্ধ, কাজ চলতেছিল। এর জন্য মানে খুবই একটা দুঃখজনক ব্যাপার যে ওরা ক্যাবল কারে উঠতেই পারলো না। তো লিন্ডার মন খারাপ হয়ে গিয়েছিল, আমার ছোট ভাইয়েরও সেম। আর আমরা যে একেবারে উপরে চলে গিয়েছি এটা বুঝতেই পারিনি, ওইখানে যাওয়ার পর বুঝতে পারলাম যে আমরা সরাসরি গাড়ি নিয়ে একদম মেইন জায়গায় চলে গিয়েছি।
চলে আসছি। এখন আমার আফাই হচ্ছে সাজুগুজু করা শুরু করছে। আফাই আমারে ইনসিস্ট করতেছে আর কি ভয়েস দেওয়ার জন্য আফার ভিডিওতে। আফাই হচ্ছে যে সাজুগুজু করতেছে, আবার সাজুগুজু এখনো কমপ্লিট হয় নাই।
কারণ আমি বাসায় কমপ্লিট করতে পারিনি। আপনার খোমাটা দেখান, আমার মেয়েকে
আর এই যে আমার খোমাটা, এই যে আমার খোমা দেখাইতেছি।
আমার হাজবেন্ড
হাই, এই যে হচ্ছে ভাইয়েরা,
আর এগুলা কি করছে পেনে?
কি করছে
ভিজা কে?
মামা মানে হচ্ছে আনাদার কামলা বাগনা বাগনির জন্য। এই যে হচ্ছে বাগনির জন্য ডায়াপার নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। আবার মেকআপ এখনো শেষ হচ্ছে না।
বুঝলাম না, আপনি আমার জামাইয়ের মতো ভাইয়ের মতো এই মানে শত্রুতা করতেছেন কি কারণে? আমি মেকআপ করছি বাসায়, তাহলে সাজুগুজু করে একদম রেডি হয়ে চলে আসলাম উপরে মেইন জায়গায়।
না না,
এইখানে আমি সেকেন্ড বারের মতো আসলাম। আমি ফার্স্টে যখন এসেছিলাম আরও নয় বছর আগে, তখন এরকম জমজমাট কিছুই ছিল না। পুরাই এখন চেঞ্জ হয়ে গিয়েছে, অনেক কিছু এখানে এখন আছে দেখার মতো। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম এবং আমরা যখন আসলে গিয়েছিলাম তখন অনেক কিছুই বন্ধ ছিল, কাজ চলতেছিল এর জন্য। তো এইখানে কিন্তু ফেমাস ক্যাসিনোর জন্য এইখানে সারা বিশ্বের মানুষ আসে গেমস খেলতে, মানে অনেক কোটি কোটি রিঙ্গিত নিয়ে পর্যন্ত আসে সারা বিশ্বের মানুষ। আর তারপরেও আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম যেগুলা খোলা ছিল। তারপরে আমার তো অনেক ক্ষুধা লেগে গিয়েছে, আমি বললাম যে আমার খেতে হবে। আর আমরা বাসা থেকে খাবার নিয়ে গিয়েছিলাম বিরিয়ানি রান্না করে। তারপর আমরা আমাদের যেখানে গাড়ি পার্কিং ছিল সেখানে গিয়ে খাবার খেলাম।
স্টার হোটেলে উটের মাংস দেওয়া হচ্ছে, আমরা উটের মাংস দিয়ে আমরা বিরিয়ানি খাচ্ছি।
কেউ নজর দিয়েন না, এই যে আপু কিসের কিসের মধ্যে ফাইভ স্টার হোটেল, এটা কি কিসের মধ্যে নিয়ে খাচ্ছেন?
এটা হচ্ছে স্বর্ণের প্লেট।
ডায়মন্ডের প্লেট এটা।
এটা ডায়মন্ডের প্লেট, বাহ দেখি তো, এই যে ওরা খাচ্ছে।
ফাইভ স্টার হোটেলের চামচ অনেক ভিআইপি।
বাংলাদেশের মানুষ এগুলা দিয়ে লবণ নেয়,
বিদেশের মানুষ এগুলো দিয়ে ডেজার্ট খায়, আর আমরা এটা দিয়ে আমরা চাইনিজ খাচ্ছি। এটা না বেস্ট হয়েছে, বাসার খাবারই মজা।
এর জন্য আমি বুদ্ধি করে বলছি বিরিয়ানি রান্না। আমাদের যাওয়ার টাইম হয়ে গিয়েছে। আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, অনেক জায়গায় ঘোরাঘুরি করার পর যাওয়ার টাইমেই দোকানটি দেখতে পেলাম। খাবারগুলো আকর্ষণীয়ভাবে রেখে দিয়েছে এবং দেখতে এতটা সুন্দর, খেতে তার চেয়েও দ্বিগুণ মজা। অনেক মজার খাবার, অনেক ধরনের খাবার এখানে রাখা আছে। পরে আমরা একটি একটি করে সবগুলা নিয়েছি। আর এই ভাইয়াটি খাবার দিচ্ছে, ভাইয়াটি হচ্ছে আমাদের ফিলিস্তিনি ভাইয়া। ওনার সাথে পরিচয় হওয়ার পর আমাদের খুবই ভালো লাগলো। আমরা অনেকক্ষণ ওনার সাথে গল্প করেছিলাম। তারপর আমরা খাবারগুলো নিয়ে বাইরে গেলাম এবং বাইরে যেতে যেতে প্রায় সন্ধ্যাই হয়ে গিয়েছে।
হয়েছে কাপা।
কথা কইও না, দিনটা ভইরা বললাম যে চলো যাই বাইরে, বাইরে বাইরে যাওয়ার একটা সিস্টেম বের করো। দিনটা ভইরা বলছি কিনা বলো? এত সুন্দর সুন্দর ভিউ গুলো দেখাও,
আমি আমি কতবার বলছি, আমি কতবার বলছিলাম
একটা টিকটক করতে পারছি, ভিডিও করতে পারছি।
It's okay, ব্যাপার না, আমরা এই যে আজকে অনেক
এখন কত সুন্দর সুন্দর ভিউ গুলা মিস করছি বলো। সত্যি আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল। বাইরে যখন এই জায়গাটা এসে দেখলাম এত সুন্দর ভিউ, একটাও ভালো করে পিকচার তুলতে পারলাম না, ভালো করে ভিডিও করতে পারলাম না, কারণ রাত হয়ে গিয়েছিল এর জন্য।
দিনটা ভইরা আমি বললাম খালেদ এই আশেপাশে বেরোয়া যায় এরকম, মানে আমি বুঝাইতে পারতেছিলাম না, বাট আমি এইটাই বুঝাইতে চাইছিলাম। কিন্তু আসলাম আসলাম এত সুন্দর সুন্দর জায়গায় সে রাত্রে। যাই হোক, সারাদিন গেন্টিং এ ঘুরলাম ফিরলাম খাইলাম, ভালোই লাগছে। অবশেষে কষ্ট পাইলাম কি এই জায়গাগুলাতে এক হ্যাঁ ভালো করে একটা ছবি উঠাইতে পারলাম না, ভিডিও করতে পারলাম না।
ভালো করে ঘুরতে পারলাম না।
তো এখন আমরা চলে যাব বাসায়। কয়টা বাজে এখন আপু?
আটটা ছয়।
আটটা ছয় বাজে। এখন আমরা বাসায় চলে যাব। বাই।
বাই।